আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR double disc ABS 2024-এর bike এবং সাথে কিন্তু বোনাস থাকতেছে ব্যাংক আপ করা, অর্থাৎ 12,000 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দেওয়াই আছে। গাড়িও নতুন, সাথে রেজিস্ট্রেশন ফিও ফ্রি, আর কি চান? তো বাইকটি এবিএস এবং ডাবল ডিস্ক, 24-এর বাইক, অরিজিনাল চলা 1900 কিলো, 1 কিলো এখান থেকে কমানো হয় নাই। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি যে আসলে কত নতুন আর কত ফ্রেশ তার প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনে টায়ারটা দেখেন, 0 কিলো চলা, চতুর সাইডে গ্রিপ এবং টায়ারের যে বিট, শোরুম কন্ডিশন। মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে। আর হাইড্রোলিকটা তো চুল পরিমাণ ক্ষয় যায়নি। এই যে দেখেন, আমি পরীক্ষা করে দেখতেছি, এবিএস কিন্তু, এই যে এবিএস, ঠিক আছে, দুটি শক সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, কোনো সময়ের জন্য পড়ে নাই, এটার প্রমাণ হচ্ছে এটা দেখেন, এক সেকেন্ডের জন্য এই 1900 কিলো চলাতে গিয়ে পড়ে নাই, ঠিক আছে। এটা দেখেন ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট একদম নিখুঁত, ভাইজার একদম নিখুঁত, এমনকি লুকিং গ্লাসেও একটা দাগ পড়ে নেই। হ্যান্ডেল চেহারাগুলো দেখছেন, টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন তো। মানে একটা কথা বলি আপনাদেরকে যে বয়সই কয়েক মাস, তো এর মধ্যে আবার চালাইছে 1900 কিলো মাত্র। তো 1900 কিলো চালাইতে কতদিন লাগে আপনি বলেন? এর ভিতরে হ্যাঁ 1 কিলো চালালেও যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে পড়ে যায়, কিন্তু অ্যাক্সিডেন্ট তো আমি প্রথমেই বলছি অ্যাক্সিডেন্ট হয় নাই। তো এই গাড়িটি দেখা, এই যে দেখাইতেছি, এই সময়টাই নষ্ট, ঠিক আছে না? আপনারা যে ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখাটাও আমি মনে করি যে সময় নষ্টের ব্যাপারে। এই জন্য অল্পতেই আমি দেখানোর চেষ্টা করব। ভাতে কিন্তু একটা টিপ দিলেই সমস্ত ভাত বোঝা যায় ভাত হয়েছে কিনা। হ্যাঁ, বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, ইঞ্জিন 0 কিলো চলার ইঞ্জিন যেরকম থাকে হুবাহুব এরকমই আছে। সাইড কভারটা দেখেন, পাওদানি দেখেন, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ কি দেখাবো এখানে, মানে একটা অংশ দেখার কোনো কিছুই নেই, একটা অংশ না, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখেন। এখন বাইকটির নাম্বার সম্পর্কে, বাইকটির নাম্বার ছাড়া মানে অর্থাৎ এখন পর্যন্ত নাম্বার করা হয় নাই। আমাদের মোকামতলা শোরুমের বাইক, তালুকদার মোকামতলা। আর এটা শুধু 12,000 টাকা জমা দিয়েছে, এই শুধু জমা দেওয়া পর্যন্তই অফ আছে। এখন এই ব্যাংকের টাকা বা ব্যাংকের রিসিপ্ট, এটা মূল কপি আমাদের কাছে আছে, এটা কিন্তু ফটোকপি। তো এই মূল কপি এবং এই সমস্ত কাগজ, শোরুমের যে সমস্ত কাগজ, সেগুলো আপনাদের নামে যখন আপনার কাছে গাড়ি বিক্রি করবো আপনার কাছে দিয়ে দেওয়া হবে। এই রিসিপ্টটাও দিয়ে দেওয়া হবে, মূল কাগজপত্র এবং শোরুমের যে কাগজপত্র 25টা 26টা বা 22টা থাকে সেগুলোও দিয়ে দেওয়া হবে। তো দিয়ে দেওয়ার পরে আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু সুপার ফ্রেশ, এটাও সুপার ফ্রেশ, ব্যাক লাইটটাও কিন্তু একদম নতুন এবং এর সব কিছুই নতুন। আমি প্রথমেই বলছি যে সময়টা যে দেখাইতেছি এটাই অনর্থক। দেখেন এর পিছনের শো লাইটটা পর্যন্ত একদম নিখুঁত, শুধু ময়লা পড়ে আছে। পিছনের টায়ারটা দেখেন 0 কিলো চলার টায়ার যেরকম হুবাহুব এরকমই আছে, এবং মোটা টায়ারের সাইজ, ডাবল ডিস্ক, ঠিক আছে। এই যে ডিস্ক, সামনে ডিস্ক দেখেছি, পিছনে ডিস্কটা দেখেন। এই সাইডটা দেখেন, একটা খুঁত ধরতে পারবেন না, একটা খুঁত মানে এটা আপনাদের এলাকায় গেলে কেউ বলতে পারবে না যে বাইকটি ব্যবহার হয়েছে, এটা 100% শিওর। দেখেন সাইলেন্সারেও ডেকোরেশন সব কিছু করা আছে, আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। দেখেন সব কিছু, এবং এখন পর্যন্ত সাইলেন্সারের দাগ লাগাইতে দেয়নি, তাহলে কত নিখুঁত আছে বাইকটি। তো আমি আবারও বলতেছি, এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে কোনো তফাৎ নেই। দেখেন, দেখছেন ঠিক এরকম লাগবে বাইকটির। এই সাইডের ইঞ্জিনটা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন কাট, এই ইঞ্জিনের যে ইয়ে আছে সেটা উঠিয়ে নিয়ে এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা, সুইচ, ভাইজার, দেখেন একটা অংশ কিন্তু আমি দেখানো বাকি রাখলাম না, প্রতিটা অংশ দেখাইছি। তবে কোনো অংশতে একটা খুঁত আমি আমার নজরে পড়ে নাই, আপনাদেরও নজরেও পড়বে না, বা সরাসরি যখন বাস্তবে দেখবেন তখনও আপনারা এই কথাগুলো রেকর্ড আছে, তখনও কিন্তু একটা খুঁত আপনি ধরতে পারবেন না যখন সরাসরি বাস্তবে দেখবেন। আমি আবারও দেখাইতেছি হ্যান্ডেলের চাপা, সুইচ, এমনকি দুটি চাবি আছে এবং এই যে রিং, একটা দামি একটা রিং আছে, হ্যান্ডেলের উপর অংশ বা এই যে এই জিনিসগুলো দেখেন কোনো ধরনের ফাইসা পড়ে নাই, নতুন নতুনই। আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে নতুন নতুনই। এখন মিটারটা দেখাবো, দেখেন 1925 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, 1925 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, এখান থেকে 0 কিলো কমানো হয়নি, ঠিক আছে। দুইটি চাবি দেখেন এবং সাউন্ড কোয়ালিটি শুনুন।
সাউন্ড কোয়ালিটিও শোরুমে গিয়ে, যে কোনো একটা নতুন শোরুমে গিয়ে এই বাইকটি সব দিক দিয়ে, সাউন্ডের দিক দিয়ে এবং সব দিক দিয়ে অ্যাডজাস্ট করবেন। যদি পার্থক্য মনে হয় তাহলে গাড়ি ব্যাক দিবেন, সরাসরি কথা। কারণ আমি আজকেও এই বাইকটি চালাইছি কয়েক কিলো। আমি এ কথাটাও আপনাদেরকে আমি বলবো যে শোরুম থেকে একটা বাইক বের করলে যেরকম একটা নিজের কাছে একটা ইয়া মনে হয়, মজা মনে হয়, তার চেয়ে বিন্দু পরিমাণ কম অংশ, তার চেয়ে বিন্দু পরিমাণ কমও এই বাইকটির মধ্যে আমি পাইনি। এত মানে ইয়া পাইছি, মানে মজা পাইছি, ঠিক আছে। মানে মনে হচ্ছে যে আমি নতুন এই মাত্রই কেনা হয়েছে, আমার কাছে মনে হয়েছে এই মাত্রই আমি শোরুম থেকে বের করেছি, এরকম কিন্তু আমার কাছে মনে হয়েছে এবং বাস্তব কথা বলছি, এটা বিক্রি করার উদ্দেশ্য নয়, ঠিক আছে। তো এখন দামে আসবো। এটা 2 বছরের জন্য 12,000 টাকা জমা দেওয়া সহকারে এই বাইকটির দাম 1,70,000 টাকা ফিক্সড প্রাইস, 1,70,000 টাকা ফিক্সড প্রাইস। এই 1,70,000 টাকা যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।